গরম রে,
বৃষ্টি পানি নিয়ে যাবো না
হুম,
হইছে।
হ্যাঁ যা বাপ।
আমার এক হাত দিয়ে দিতে মানে তাহলে এত সুন্দর হতো না।
হ্যাঁ অনেক হার্টবিট ঠিক আছে না? ডাক্তার বললো যে বেবি নাকি অনেক বয়স বেশি বড় হয়ে গেছে।
এই দেখেন কি বৃষ্টি যে নামছে, গত 2 দিন যাবৎ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আরিফা আসছে ডাক্তার দেখাইতে, গাড়িটা মাত্র নিচে নামাইছে আর বৃষ্টিটা হচ্ছে নামছে। তো ছোট বোনরা হচ্ছে ডাক্তার কাছে নিয়ে যাবো, আমাদের এখানে হচ্ছে একটা ভালো একটা গাইনি ডাক্তার বসে, তো ওই ডাক্তারকে দেখাবো ভাবছিলাম। আপনার আপুরও ওই ডাক্তার দেখাছিলাম সর্বপ্রথম, তো তারপর আপনার আপু তো যায়নি। খুব গুড করছো। বৃষ্টি একদম ঝুম বৃষ্টি, আর এই ঝুম বৃষ্টি আসলে টিনের ঘরে কিন্তু বৃষ্টিটা আসলে সবচেয়ে বেশি মজা লাগে। শীতের দিনে অত্যন্ত শীত, গরমের মধ্যে অত্যন্ত গরম, আর বৃষ্টিটা হচ্ছে অত্যন্ত মজা।
তেল দিছো? তেল দিয়ে আপনার হাত দিতেছো?
কত বছর পর
আল্লাহ রে, বোরে চোখের মধ্যে বাতি জ্বলছে, লেন্স দেখ মরে চোখের মধ্যে লেন্স দিছে। নাগিন নাগিন দেখা যাচ্ছে। আমু তুমি নাগিন সিরিয়াল করবা? না করার নাই, এই বৃষ্টির মধ্যে ফেলে যাইতেছি ডাক্তারের কাছে। এখনো বৃষ্টি পড়তেছে, ছাতা নিয়ে যাইতেছি। বিসমিল্লাহ, বোরখাটা ভিজে গেল। আরে কপাল, বোরখা উঠে নি। এ আইতে পারবা নি? আসবে না। আল্লাহ রে বেতে গো, ওরে আল্লাহ গো। হ্যাঁ এই কাম কেমন করুন? হ্যাঁ তুই তোর আগে ধরে আয় বলদি।
আরিফা রে সাঁতার কাটতে পারবি? আয় তাড়াতাড়ি, সাঁতার কাটতে কাটতে কত বৃষ্টি নামছে কপাল। আরিফা আহ না কে? আরিফা আহে না, আরিফার ভাইও আহে না। জায়গা নিয়ে এত টেনশন হারাই আহে না। আমার মাইয়া হলো ঘুমাইছে, বড় মাইয়াও ঘুমাই যাবে এখন। তো ঘরে তাদেরকে রাইখা দিলাম, আমি যাবো আবার চলে আসবো, কিন্তু মানা করবো। আমি যদি আরেকটা কাজে যদি পারি কাজটা সেরা। আরে আহেন, আহারে আহারে শেষ, আরিফা শেষ। দেখছো মরে আইলি দৌড়ে ওটার বোকা জায়গা। এই লোকটার চিনা চিনা লাগে, এই লোকটার বহুত চিনা চিনা লাগে। ঘুরে গেল কেন?
পেটে বাচ্চা সারা দিবে না, হাঁটাইছে না।
হার্টবিট ঠিক আছে না?
কাকা বলছেন
ডাক্তার বললো যে বেবি নাকি অনেক বয়স বেশি বড় হয়ে গেছে।
কেন কেন মানে কবে?
ডিসেম্বর 20 তারিখ।
ডিসেম্বরের 20। ঠিক আছে, হিসাব ঠিক আছে।
মেয়ের এটার মধ্যে কত কিছু, এখন আবার মানে আরেকটা বানাইবো, আরেকটা বোতল কাইটা যে করছে। মাগো মা রং মারছে ইসি রে, আবার তলায় গেল মা হাতটা। বোতলের মধ্যে রং মারছে, এটা চিকন চিকন করে কাটবো, কাইটটা তারপর আবার ফুল বানাইবো।
এই নাম্বারটা না
ফুল বানানোর জন্য যে মানে ফুলের মতো নিতে হইব, হ্যাঁ এই যেগুলো তারপর হলো দিয়ে সাজাইবো।
এটা এটা আমরা পরিচিত ভাইয়ার 20 নম্বর বলেছিল, 1 নম্বর
তো ওগুলো সব দেখায় মনে আমি পরে। এই চলতেছে আমার ঘরে। আর এ হলো আমার ননদের ডাক্তার দেখায় নিয়ে আসছি, এই টেস্টগুলো করতে হইব।
আচ্ছা, এখানে কিছু ওষুধ দিছি, এই ওষুধ এটা আমি ছবি তুলে দিই তোর বাইরে না, যে ওষুধগুলো খাইতে হইব, এই ওষুধগুলোর ছবি তুলে তারপরে দেই। আর এখানে হলো আলট্রার রিপোর্টটা, এই যে এখানে সব
ওষুধের কথা তো ভুলে গেছি।
দেওয়া আছে। ওষুধের কথা ভুলে গেছো?
তুমি তো ভুল
বম বম করে খাইয়া গরম গরম আদা বেশি করে খাইয়া যা।
খাইয়া যান
আবেই
ও কি
আমরা বসছিলাম কাজে, আমাদের কাজ অর্ধেক শেষ হয়েছে, যে আমিও বানাইতেছি আমার মেয়ের লগে এগুলো, কিন্তু হইলো না লাস্ট ফিনিশিং।
কিন্তু বৃষ্টি আর আমার হাত ধোয়া না কেনা কইছে, বৃষ্টির পানি দিয়ে আমি ধুইয়াম না।
তুই আর কথাই কইস না, তুই এমনি খাইয়া খাইয়া এখন দৌড়ে দৌড়ে যাবি গা, তোর খাওয়া কেমন তো কইস।
হাই হাই হ্যালো,
ভূত ধরবো না নাকি ধরবো?
ও নিজেই ভূত,
হোটেলে এক পিস খাইছি না
ও নিজেই ভূত, আর কি ধরবো? কয়টা আনছস মোগলাই?
দুইটা। এক লোকে কয় কি ভাই আপনি একটু পরে না, আমার একটু ইমার্জেন্সি যাইতে হবে, গাড়ি দাঁড়াইছে। আমি কই কি ভাই আপনারও ইমার্জেন্সি আছে, আমারও আরো বেশি ইমার্জেন্সি, দেন এই যে দাঁড়ায় খাইতেছি।
বেড়া তুমি মিথ্যা কথা আনছো।
মিথ্যা কথা কি আছে?
মিথ্যা কথা কি?
আঙ্গ তো ইমার্জেন্সি বেশি। আর হে যে খাইছে
বেটার গাড়ি দাঁড়ায় আসলো, আমার গাড়ি দাঁড়ায় আসলাম না।
কে জানে, আরিফ কেমন খাইছে না, কোন সময় খাইছে,
রাবের এমার্জেন্সি বেশি দেখেই হোটেলে খাইয়া লিখি তাড়াতাড়ি।
ওর আবার
এক
না খাও,
বেশি না।
পিস খাইছি, এক পিস।
আরিফা মুখে দে, তোর খাইতে মন চাইছে তুই খাগে।
এই যে সস দেবো।
আমার খাইতে মন চায় নাই, মরিয়মের খাইতে মন চাইছে। মরিয়ম বলছে, আমি বলি নাই
ইস
মরিয়ম কইছে হ হ হ মুগলাই, আহমদ কইছে মুগলাই খাবি, মরিয়ম কইছে হ হ হ মুগলাই। আর সান্ধ্যা কইছে যে আরিফার আর খাইতে মন চাইছে।
খাইতে মন চায় নাই। আমি কালকে আর কি বলছিলাম।
পেশাল পারছোস? খাইতে মন না চাইলে কি মাসে পেশাল করে? হ্যাঁ কয় হ্যাঁ পরে না কে তোকে মুগলাই গেছে গা।
পরে না কে
গরম রে,
বৃষ্টি পানি নিয়ে তো ভরা
হুম
হয়েছে।
হ যা বাপ।
আমার এক হাত দিয়ে দিতে মানে তাহলে এত সুন্দর হতো না।
হ্যাঁ অনেক সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ
চালু
কারেন্ট চলে গেছে। হ্যাঁ
আসবে আসবে। আমার ঝাল তো
মরিচ কেমন
বেশি জল। হ্যাঁ আর ভাই
একবার বেশি না।
তো ভাজি রান্না করব, তার জন্য হলো প্রথমে দিয়ে দিলাম হলো এই চিংড়ি মাছ, কাঁচামরিচ দিব। তোমার ননদ আসছে, তো আমি রান্না বসাবো, আমার ননদ নিয়ে ডাক্তার কাছে যেতে হবে এখন।
একটু হলুদ দিয়ে দিই। আর এই হলো পনির, কালকে রান্না করছিলাম, কালকে সবাই খুব মজা পেয়েছে, তো বাকিটুকু আজকে রান্না করে দিতেছি। কালকে রান্না করছিলাম একরকম করে, একটু বড় বড় করে পিস করছি, আজকে একটু ছোট ছোট করছি, কিউট কিউট করছি আজকে। যা সন্ধ্যা যাবো আগে যা। তো এই আলুটা হলো মানে ধোয়ার পর হলো কাটা হয়েছে, এই জন্য হলো কষ উঠে গেছে, কালো হয়ে গেছে। আর কিছু কিছু আলু আছে যে ভিতরে অনেক মানে নষ্ট, তো এগুলো দেখা দেখা কাইটা জানে, এই জন্য আমি তার বেশি কাটাই রাখি না সবজি। তা এগুলো শুধু কাইটা দেখেছে, আর বাকিটি সব আমি কাটছি। এই যে মাছ রান্না করবো, আর বড় যে মাছ রাঁধছিল ওই মাছটা আলু দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে রান্না করে দেবো। এখানে টমেটো নিয়েছি, এটা কিছুটা পনিরের জন্য নেওয়া হয়েছে। ছোটো ছোটো করে কাইটা দিলাম এই কারণেই, মানে খাইতে বেশি ভালো লাগে, ওইটাও বেশি টেস্ট হয়েছিল। আর আমার এই দুধটা অনেক বেশি জাল করার কারণ হলো মানে আলাদা একটা ফ্লেভার আসছে, তো বেশি জাল করতে হয় না পনিরের দুধ, অল্প জালেই হলো বানানো যায়। তো আমি অল্প জালেই বানাবো এখন থেকে। আর তেলটা হলো বেশি দিচ্ছি আজকে, তারপর সবাই খাওয়াবো, আমার নিজে একলার জন্য না, আমার জন্য। আমি যখন রান্না করি এক্সট্রা আলাদা করে কিছু, তখন একদম তেল কম দিয়ে রান্না করা হয়। তো তাদেরকে 2 দিন খাওয়াইলেই তারপরে হলো নিজের থেকে নিজেরটার জন্য রেডি করব। আর সরিষার তেল প্রতিদিনই বলতেছে যে আয়না দেবে, আয়না দেবে, আয়না দেওয়া মানে দেওয়ার না দেওয়ার কারণ হলো যে বৃষ্টি প্রচুর পরিমাণে, সে যাইতে পারে না তার জন্য। এখানে গাজর আছে, পেঁপে আছে, যে আলু আছে। একটু তাড়াহুড়া করতেছি কারণ আর নিয়ে আইফার নিয়ে হলো ডাক্তারের কাছে যাইতে হবে, তার জন্য। আমি যদি না যেতে পারি তো আমি বাবার পাঠাই দেবো, মানে তার ভাইরে পাঠাই দেবো যে বোনের নিয়ে ডাক্তার দেখায় আসো। গেছে সপ্তাহ দেখার কথা ছিল, মানে শুক্রবারে, প্রতি শুক্রবারে আসে, তো ওই সপ্তাহ চলে গেছে, এই সপ্তাহ আসছে, তাও ফোন করে রাগ করে তারপর আনছে।
চুলা ভাজি হইতেছে, আস্তে মানে জাল কমাই দিছি। আর এখানে টমেটো, আদা রসুন বাটা, পেস্ট সবই দিছিলাম, জিরাও দিয়ে দিছি। তো এক্সট্রা আর কোনো ঝাল দিব না, কাঁচামরিচে ঝালই হবো। আর এটার মধ্যে তো ঝাল, হলুদ, লবণ এগুলো দিয়ে ভাজছি, তো এই জন্য দিতেছি না। তো ট্রাই করি। কালকে মরিয়ম করলাম, দারুণ টেস্ট। মরিয়মের কাছে অনেক মজা লাগছে। কালকে আমি প্রথম রান্না করছি, ভয়ে ভয়ে রান্না করছি, যদি টেস্ট হয় যদি না হয়, সেরকম এরকম একটা ইয়ের মধ্যে ছিলাম। তো মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, সবার কাছে খুব ভালো লাগছে। তো ভাবলাম যে আজকে রান্না করে দিই, বাকি যেইটুকু ছিল পরবর্তীতে রান্না করবো, শেয়ার করবো, সব বানানো সব কিছু একসাথে করে দেখাবো। এখন দিয়ে দিই এটা, হলুদ এমনিতেই হয়ে যাবে, আর হলুদ লাগবে না। তো এগুলো রান্না করে নিছি, রেখে দিলাম। আর তার একটু দিলাম, এগুলো ভাজি। এখনও নাস্তা করা হয় না, আমি নিজেও করে না, পোলাপানা করছে। আর এই মাছগুলো ভাজে নেব কড়াইতে। আর ওই যে এখানে নাস্তা করা হইতেছে। মরিয়ম ভাতও হয়েছে, ভাতও খাইতে পারো। পুরি তরকারি রান্না করছি, ভাজি করছি, মাছ ভাজতেছি, তরকারি রান্না করার জন্য। আর একটু দেরি করো, আর একটু পর সবাই একসাথে বসে খেতে পারবা। শুধু একটা তরকারি রয়েছে মাত্র, বাজে দেখতাম তুই বাজে নাই। তো মাছটা হলো রান্না করে নেবো, ঝোল করবো। মাছটা এখানে ভাইজা রেখে দিচ্ছি, এটার তেল দিয়ে আবার রান্না করতেছি, এখন তেল দিতেছি না। তো টমেটো দিয়ে দিব, সবজিটা নিয়ে আসি। থাকতে পারবে না কেন, বের হয়ে যাবে থেকে সব তো ঘরেই থাকতে পারবো না গ্যাসে। লবণ দিতে হবে, লবণ দিই নাই এখনো। ঝোল রান্না করবো তাই একটু লবণ বেশি দিলাম।
যা দেখতো না হলে ফোন দিতাও, আরে ফোন দিতাও না হলে যা দেখতাও যে ডাক্তার আছে কিনা এখন। তো বলক চলে আসছে, এখন চুলাটা একটু কমাই দেয়, মাছটাও দিয়ে দিই। পানি বসে দিছে আমার মেয়ের জন্য। কার মোবাইল ফেলা দিলাতে দিয়া। ধনিয়া পাতা হলে সেই হইতো। ধনিয়া পাতা নেই আজকে, কাঁচামরিচও কম ছিল, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেন কেমন টকটকে কালার দেওয়া যেতেছে।